অনেক দিন পর চট্টগ্রামের ঐতিহ্যবাহী জব্বরের বলি খেলা দেখার জন্য চলে গেলাম বলি খেলা মেলায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ব্লগে সবাইকে আমার চ্যানেলে welcome করছি। এটা হচ্ছে প্রতি বছর বৈশাখ মাসে চট্টগ্রামের জব্বরের বলি খেলা অনুষ্ঠিত হয়। এখানে পাওয়া যায় বিভিন্ন রকমের প্রয়োজনীয় জিনিসপত্র, বাহারি জিনিসপত্র। সবাই চট্টগ্রামে যারা থাকে সবাই এই বলি খেলা একবারের জন্য হলেও দেখতে আসে। আমিও তেমন দেখতে গিয়েছিলাম, কিন্তু আমার বিশেষ কিছু কেনা হয়নি। আমি ঘুরে ঘুরে দেখছিলাম। এটা অনেকটুকু জায়গা নিয়ে রাস্তার উপরে এই মেলাটা বসে। এখানে বাঁশের, বেতের, মাটির, ফুলের ঝাড়ু, বিভিন্ন রকম জিনিসপত্র পাওয়া যায়। অনেকে ঝাড়ু কিনে রাখে পুরা বৎসরের জন্য, কারণ এখানে ঝাড়ুগুলা অনেক ভালো থাকে, ঝাড়ুর মান অনেক ভালো থাকে। তারপরে প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে তো হাত পাখা না কিনলেই নয়। তারপরে চট্টগ্রামের এই বলি খেলাতে আরেকটা জিনিস যেটা সবচেয়ে বেশি দেখা যায়, এই যে মুড়ি মোয়া, তারপরে মুরালি, এসব জিনিস বিভিন্ন রকম করে ওরা বানিয়ে বিক্রি করে। এটা অনেক বেশি থাকে। আমি এখান থেকে মুরালি কিনেছিলাম, মুরালিটা খেতে অনেক ভালো লাগে। তারপর চলে আসলাম নার্সারিতে। এখানে গাছও থাকে। এই বাগান বিলাস গাছটা 2000 টাকা বলছিল। অনেকে গাছ কিনছে, কিন্তু গাছের বেশ দাম ছিল। তারপর ওখান থেকে ঘুরে চলে আসলাম এই মাটির জিনিসপত্রের দোকানে। ভাবছিলাম এখান থেকে কি নেওয়া যায়, কিন্তু একে তো প্রচণ্ড গরম, তার উপরে মানুষের অনেক ভিড়। পুরো মেলাটা আসলে ঘুরে দেখার মতো অবস্থা হয়নি। তারপর বেশিক্ষণ থাকতে পারিনি, চলে আসলাম। এই যে আপনাদের সাথে আমি আমার একটা ব্লগে শেয়ার করেছিলাম, আমি আমার ব্যালকনি গার্ডেনে কচু গাছ লাগিয়েছিলাম। প্রচণ্ড গরমে কচুর পাতাগুলো মরে মরে যাচ্ছিল, তাই যে কয়টা সতেজ ছিল আমি এগুলো তুলে নিয়েছি। আজকে কচু শাক রান্না করব। যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এখানে যে খাবারের পিকগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার কুকিং পেজের কিছু অর্ডার ছিল, তারই কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করেছি। আর এটা হচ্ছে আমার মেয়ের শখের বিড়াল। এই বিড়ালটাকে আমারও অনেক ভালো লাগে। এটার কার্যক্রম বা দুষ্টামি দেখতে হয়তো আপনাদেরও ভালো লাগছে। এর আগের ব্লগে আমি কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করেছি। এই যে এটা খুব মনোযোগ সহকারে পা চাটছে, হয়তো কোনো কিছু খাচ্ছে। আবার দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।